এটা হিন্দু মানুষ শিখতে হবে, মুসলমানও শিখতে হবে, আরবিক উর্দুটা। দেশবাসী, আমার বিশ্ববাসীর কাছে এই আবেদন, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন। এই ভিডিওর জরিয়তে সবাই যেন প্রতিবাদ করতে পারেন। দরদি ভাই বন্ধুরা, সবাই ভিডিওটা শেয়ার করবেন, সবাই যেন দেখতে পারে এই মুসলমান আমাদের এই যে ইমাম সাহেবের উপর এত অত্যাচার করতেছে, একটা মাদ্রাসার উপর এত অত্যাচার করতেছে, তবে আমাদের মুসলমান কি গুমরা হয়ে যাবে? আমাদের মুসলমান কি ইসলামিক শিক্ষা লাগবে না? ইসলামিক শিক্ষা বাদ দিয়ে কি আমরা আসামে থাকতে হবে, ইন্ডিয়াতে থাকতে হবে? একটা তো করবো না, একটা তো করবো, নাহলে কিসের মুখ্যমন্ত্রী, কিসের প্রধানমন্ত্রী, কিসের দেশের রাষ্ট্রপতি, কিসের দেশের জনগণ? বিচারে যাক, বিচারে যদি না যায়। আর আমি আজকে ভিডিওটা বানানোর অর্থ হইল কিসের জন্য বাংলা দিয়ে জানেন, যে দেশে সারা বিশ্বের মানুষে দেখতে পারে, বিশ্বের মানুষে জানি এ কথা বুঝতে পারে। কারণ অন্য ভাষা দিয়ে বানাইলে সারা বিশ্বের মানুষে বুঝতে পারবে না, আমাদের বাঙালি মানুষ বুঝতে পারবে না। যে বহুত বাঙালি আছে আসামিজ বুঝে না, আমরা ভারতবর্ষের মানে কি আসামের বাঙালি ছাড়া অন্য জাতের অন্য দেশের বাঙালিরা আমাদের এই ভাষাটা বুঝতে পারে না, যেটা আসামিজ ভাষা। তার জন্য আমি আজকে বাংলা ভাষা দিয়ে ভিডিওটা বানাইলাম। এই ভিডিওটা সবাই প্রচুর পরিমাণে শেয়ার করবেন, মন্তব্যটা শুনে যাবেন, তারপরে কমেন্ট করবেন। আর আমার সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন ধৈর্য ধরে।
কোনে আপোনাক এই আপোনালোকৰ কমিটি কোনে ক'লে ইয়াত শিকাব লাগে?
নাই, আপোনাক মছজিদত আনিছিলে, আপোনাৰ মছজিদত আনিছিলে, আপুনি মছজিদত থাকিব লাগিছিলে।
নাম কওক। আপুনি গোটেইখিনি নাম কওক, এফালৰ পৰা নাম ক'ব লাগিব।
আপুনি মছজিদৰ পৰা আহি কিনে কেলে এখন আপুনি মাদ্ৰাছাত আপুনি শিক্ষা কৰিব লাগে?
এইটো আপুনি সম্পূৰ্ণ ইলিগেল বুলি আপুনি সম্পূৰ্ণ জানে, ইলিগেল বুলি।
হা, গম পায় নাই আপুনি? আপুনি গম পায় নাই সেইটো কথা?
খোলা নাই,
ৰ'ব,
হা,
পঢ়াবলৈ কৈছে।
আপুনি মাদ্ৰাছা শিক্ষা দিছে তো?
বন্ধ কৰিব লাগিলে তোক দিব লাগিব।
জি জি
আপুনি মাদ্ৰাছা শিক্ষা ইয়াত দিছে নহয় জানো?
জি জি জি
আপুনি অসমত থাকে যেতিয়া আপুনি
আজিৰ পৰা বন্ধ কৰিবি।
ঠিক আছে, আজি বহুত যিয়ে নহওক, এইটো মোৰ ভুল হ'ল বাৰু, মানিছো।
অসমৰ তিনিচুকীয়া, শুনক মোৰ কথাটো শুনক, উজনি অসমৰ তিনিচুকীয়া নিচিনা এখন জেগাত আমাৰ এই লোহাৰী কছাৰী অঞ্চলত আপুনি যিহেতু আজি 14 বছৰ ইয়াত আছো বুলি কৈছে, হয়নে নহয়?
জি জি
আপুনি জানেনে নাজানে যে অসমত এই মাদ্ৰাছা বেন হয়, বন্ধ হয়? অসম নহয়, গোটেই ভাৰতবৰ্ষত মাদ্ৰাছা বেন হৈ আছে।
নাই, এইটো বন্ধ
জি, মই জানো।
আপুনি ৰ'ব,
কৰিবই লাগিব। জাষ্ট আৰু এইটো খুলিছিলে কেলে সেইটো আমাক লাগিব। কথা হৈ গ'ল সিমানেই।
আপুনি জানে নাজানে যে এইটো বন্ধ?
ইয়াত খুলি কিনে মনে মনে বহি থাকিলে নহ'ব।
আপুনি জানে? আপুনি জানে?
ইয়াত আৰু কি
আপুনি জানি শুনি এই ভুলটো কিয় কৰিলে?
আৰু তই ইয়াৰ পৰা যাব লাগিব।
থিংকিঙত খুলিলে সেইটো?
মই খোলা নাই, মোক পঢ়াবলৈ অৰ্ডাৰ দিছে, মই পঢ়াই।
ইয়াত তোক দেখি পাব লাগিলে একদম দিগদাৰ আছে।
এই হুজুরটার এখান থেকে যাইতেও লাগবে, আর এখানে দেখতে বলে দিকদার আছে। এ ভারতবর্ষটা কি তাদের বাপের নাকি? আমি এই প্রশ্নটা অতবার করতেছি, রিপ্লাই পাইতাছি না। আপনারা বলবেন এই ভারতবর্ষটা ওদের বাপের নাকি, এখানে থাকতে পারবে না বলে ডাইরেক্ট যে কইলো এ কথাটা আমার ভিতরে মানে কেরম কেরম লাগতেছে। আপনার সম্পূর্ণ ভিডিও ধৈর্য ধরে দেখবেন দরদিরা।